Hello students, welcome back to our channel Genuine Study Room and wish you a very very happy new year. আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা HS ABTA 2025 এর পেজ নাম্বার 16 থেকে English সেটের যে আনসিন আছে সেটাকে সলভ করব এবং প্রত্যেকটা আনসিন কিন্তু আমরা সলভ করব আস্তে আস্তে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব করে নেবে আর নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বেল আইকনটি অন রাখবে। ওকে, তাহলে চলো প্যাসেজটা মানে আজকের পেজ নাম্বার 16-এর আনসিনটা পড়ে নিই আমরা। এই দেখতে পাচ্ছ তোমরা, read the following passage and answer the questions that follow. তো প্যাসেজটা প্রথমে পড়ে নিচ্ছি আমরা। The year 1901 was very important in Rabindranath's life. মানে 1901 সাল রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ছিল। It was the foundation of his school Santiniketan, the Peace Retreat. শান্তিনিকেতনের English নাম হচ্ছে the Peace Retreat at Bolpur in Birbhum. মানে এই সালেই, এই 1901 সালেই তার স্কুল শান্তিনিকেতন বীরভূমের বোলপুরে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়। He became the editor of the old and famous Bengal literary journal Bangadarshan. তাহলে তিনি হয়েছিলেন এডিটর মানে সম্পাদক, এডিটর মানে হচ্ছে সম্পাদক। তিনি সম্পাদক হয়েছিলেন পুরনো, অনেক পুরনো এবং বিখ্যাত বাংলা পত্রিকার যে বঙ্গদর্শন ছিল, বাংলা পত্রিকা, সেই বঙ্গদর্শনের তিনি সম্পাদক হয়েছিলেন। অ্যাট ওয়ান টাইম, এক সময়, এডিটেড বাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটা হচ্ছে এই বঙ্গদর্শনটা এক সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি কিন্তু সম্পাদনায় মানে চালাতেন, তিনি আর কি সম্পাদক ছিলেন। A famous literary personality of the 19th century Bengal. এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলছেন কে? এ ফেমাস লিটারারি পার্সন, একজন বিখ্যাত সাহিত্য ব্যক্তিত্ব of the 19th century Bengal, মানে বাংলার সেই সময়কার মানে ঊনবিংশ শতকের তখনকার সময় তিনি কিন্তু বিখ্যাত একজন সাহিত্যিক ছিলেন। The intention behind his establishment of school at Bolpur, মানে বোলপুরে তার স্কুল প্রতিষ্ঠা করার যে উদ্দেশ্যটা ছিল, ইন্টেনশন ছিল, সেই ইন্টেনশনটা কী ছিল? Was to form the nucleus of a cultural organisation based on the model of ancient Indian forest school. ঠিক আছে, তার যে এখানে যে বোলপুরে যে স্কুলটা প্রতিষ্ঠা করেছিল, সেই স্কুল প্রতিষ্ঠা করার পেছনে যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে কি, যে এই শান্তিনিকেতনটাকে একটা কি করার, যে কালচারাল অর্গানাইজেশন করার, মানে যে সাংস্কৃতিক সংগঠন আছে তার কেন্দ্র তৈরি করা, সাংস্কৃতিক সংগঠনের কেন্দ্র তৈরি করা। কিসের উপর বেসড অন করবে? যে based on model of ancient Indian forest school. প্রাচীন ভারতে যে বিভিন্ন বড় বড় গাছের নিচে যে পড়াশুনো হতো সেই আদলে আর কি তিনি এখানে স্কুল তৈরি করছেন, যেখানে কালচারাল অর্গানাইজেশনের নিউক্লিয়াস হবে, তাই তো? তারপরে দেখো, Through the imparting of education, মানে শিক্ষাদানের মধ্যে দিয়েই, would gradually become a centre of international culture, মানে শিক্ষাদানের মধ্যে দিয়েই এই স্কুলটাই আস্তে আস্তে গ্র্যাজুয়ালি মানে ক্রমশ ধীরে ধীরে বিকাম হবে, কি হবে, একটা সেন্টার, কেন্দ্র হবে অফ ইন্টারন্যাশনাল কালচার, মানে আন্তর্জাতিক সংস্কৃতির একটা কেন্দ্র হয়ে উঠবে। Here in such a school, এখানে এইরকম স্কুল ওয়াজ ইনভলভড, এমন স্কুল ইনভলভ না সরি ইভলভড, ইভলভ করেছিল মানে ব্যক্ত করেছিল, was evolved his conception of the perfect world citizen, মানে এই এমন স্কুলই কিন্তু তার মনের মধ্যে যে ধারণা ছিল, সেই কি ধারণা ছিল বলতো, পারফেক্ট ওয়ার্ল্ড সিটিজেন করা, একজন নিখুঁত মানের বিশ্ব নাগরিক গড়ে তোলার যে পরিকল্পনা তার মধ্যে জেগে উঠেছিল। The world he had founded, যে জগৎ, যে বিশ্ব তিনি তৈরি করেছিলেন, was full of sound scholar, অনেক মানে বিখ্যাত গুণীমানী পণ্ডিতদের নিয়ে কিন্তু পূর্ণ ছিল, but not of sound men, কিন্তু সৎ মানুষদের দ্বারা পূর্ণ ছিল না। And it was with the purpose of bringing out sound men that his, পরে নিচে আছে that his school started, এবং এই যে উদ্দেশ্য ছিল তার এই বিদ্যালয় শুরুর মূল উদ্দেশ্যই ছিল হচ্ছে কি এই ব্রিঙ্গিং আউট সাউন্ড মেন, মানে সৎ মানুষ তৈরি করার, ঠিক আছে। তারপরে দেখো কি আছে, Rabindranath was awarded the Nobel Prize for literature in 1913। Rabindranath Tagore 1913 সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন কিন্তু সাহিত্য বিভাগে। And a shower of honours followed that, এবং এরপরে কিন্তু অনেক অনেক সম্মান তিনি পেয়েছেন, তাই তো। An honorary doctorate was conferred, এরপরে চলে যাব কি, conferred upon him by the University of Calcutta in the same year, ওই একই বছরে কিন্তু, হ্যাঁ একই বছরে কিন্তু কলকাতা ইউনিভার্সিটির পক্ষ থেকে, মানে কলকাতা ইউনিভার্সিটির পক্ষ থেকে তাকে কি করা হয়, ডক্টরেট সম্মান প্রদান করা হয়, ঠিক আছে। ইন 1914, 1914 সালে হি ওয়াজ নাইটেড, মানে 1914 সালে তিনি কিন্তু নাইট উপাধি পান, ঠিক আছে। ইন 1919, 1919 সালে in protest against the Jallianwala Bagh massacre in Punjab, Rabindranath renounced his title, মানে 1919 সালে জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড পাঞ্জাবে, সেই তার প্রতিবাদে তিনি কিন্তু রিনাউন্স করেছিলেন তার টাইটেলটা, মানে প্রত্যাখ্যান করেছিলেন তার নাইট টাইটেলটা। বাট অলদো, কিন্তু যদিও the renunciation was decline, তার যে প্রত্যাখ্যান যে পত্র ছিল সেটা কিন্তু ডিক্লাইন করা হয়েছিল, মানে গ্রহণ করা হয়েছিল না। তবুও he himself never used this title again, কিন্তু তিনি নিজে থেকেই কখনো মানে পুনরায় কখনোই তিনি এই টাইটেল উপাধি কিন্তু তিনি আর ব্যবহার করেননি। In 1921 he opened Visva-Bharati at Bolpur. 1921 সালে তিনি বোলপুরে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। Turning his original Santiniketan into a world university, মানে কি তার প্রাথমিকভাবে যে শান্তিনিকেতনটা তৈরি করেছিলেন তিনি, যে শান্তিনিকেতন তিনি স্থাপন করেছিলেন, সেই শান্তিনিকেতনটাই তিনি কি হয়েছিল একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করেছিলেন। কিসের মধ্যে দিয়ে? বিশ্বভারতী স্থাপনের মধ্যে দিয়ে, ঠিক আছে। An invitation came from Oxford in 1928 to deliver the Hibbert lecture. Hibbert lecture মানে কি বলতো? হিবার্ট একটা অক্সফোর্ডেরই, হিবার্ট হচ্ছে একটা ইয়ে ট্রাস্ট আছে, সেখান থেকে এই অ্যানুয়াল একটা অনুষ্ঠানের আয়োজন করে। সেখানেই কিন্তু 1928 সালে তাকে আমন্ত্রণ করানো হয়েছিল যে বক্তব্য দেওয়ার জন্যে। This he accepted but could not deliver the lecture on that occasion owing to illness. কিন্তু তিনি গ্রহণ করেছিলেন, কিন্তু আমন্ত্রণ তিনি গ্রহণ করেছিলেন, কিন্তু বক্তব্য তিনি দিয়েছিলেন না। কেন? কারণ ওয়িং টু ইলনেস, তিনি অসুস্থ ছিলেন। ওকে, তারপরে he visited Russia in 1931, তিনি 1931 সালে রাশিয়া ভ্রমণ করেছিলেন, ঠিক আছে। রাশিয়াতে গেছিলেন কত সালে? 1931-এ তিনি রাশিয়াতে গেছিলেন। And wrote a book on the impressions he gathered about life and thought of people. এবং তিনি একটা বই লেখেন কিসের উপর ভিত্তি করে, বেস করে সেই ইমপ্রেশন যে মানে তিনি যে লাইফে তার জীবনে যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন, যে অভিজ্ঞতা তিনি পেয়েছিলেন জীবনে, এবং হচ্ছে যে থট অফ the people, সাধারণ মানুষের যে সমস্ত চিন্তাভাবনা, তার উপরে তিনি কিন্তু একটা বই লিখেছিলেন এই রাশিয়াতে গিয়ে। তারপর কি আছে দেখে নেব। তারপর আছে in 1940 he received from Oxford University D Litt. এটার পুরো নাম হচ্ছে ডক্টর অফ লিটারেচার। তো ইন 1940, 1940 সালে তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডি লিট, এটা একটা ডিগ্রি, এই ডি লিট ডিগ্রিটা মানে গ্রহণ করেছিলেন বা পেয়েছিলেন in a special convocation held in শান্তিনিকেতনে, যেটা হচ্ছে শান্তিনিকেতনের একটা সমাবর্তন অনুষ্ঠানে তাকে প্রদান করা হয়। The honour seemed a little belated, মানে এই সম্মানটাই যেন একটু বিলম্ব হয়ে গেছিলো, মানে একটু দেরি হয়ে গেছিলো। ওকে, তাহলে কিন্তু আমাদের বাংলা আমি অনুবাদ করে দিলাম তোমাদেরকে। এবার আমরা চলে যাব যে আমাদের কি প্রশ্ন কি কি আছে আমাদের। তো দেখতে পাচ্ছ এই পেজটা কিন্তু আমি আলাদা করে বানিয়ে নিয়েছি, তোমাদের ওখান থেকে যে ট্রু ফলস আছে এবং কোশ্চেনগুলো আছে সেগুলোকে আমি তুলে নিয়ে আলাদা করে লিখে নিয়েছি। প্রথম আছে কি ট্রু ফলসটা, Rabindranath modelled his school at Bolpur on Indian Institute of Science. তিনি বোলপুরে যে স্কুলটা তৈরি করেছিলেন তার মডেলটা কিসের উপর বেস করে? এই বোলপুর, এই ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স নাকি? একদমই না। কিসের উপর ছিল বলো তো? কালচারাল অর্গানাইজেশনের উপর। তাহলে এটা হয়ে যাবে কি false. Number 2, Visva-Bharati was opened in 1940। Visva-Bharati কি 1940-তে হয়েছিল? একদম না। কততে হয়েছিল? 1921-এ হয়েছিল, 1921 সালে। নাম্বার 3 কি বলেছে দেখো, Bangadarshan was a famous Bengali literary journal. তাহলে হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা যে এটা ট্রু লিখেছি, ঠিক আছে। তারপরে number 4, the University of Calcutta awarded Rabindranath the D Litt in 1940। তো ইউনিভার্সিটি অফ ক্যালকাটা দিয়েছিল নাকি অক্সফোর্ড দিয়েছিল বলো তো? আমরা একটু আগেই কিন্তু দেখেছিলাম যে এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছিল। তাহলে এটা হয়ে যাবে কি ফলস। ওকে, চলো নেক্সট অ্যান্সার কোশ্চেন যেগুলো আছে সেগুলো দেখে নিই। দেখো প্রথম কি বলেছে, why did Rabindranath renounce his knight? Rabindranath কেন নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন? তাহলে কেন বলো তো? আমি অ্যান্সারটা এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। Rabindranath Tagore renounced his knighthood title in protest against the Jallianwala Bagh massacre in Punjab in 1919। ঠিক আছে, জালিয়ানওয়ালাবাগে না 1919 সালে পাঞ্জাবে জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল তার প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন। অলদো, যদিও, the renunciation was declined, তার প্রত্যাখ্যানটাকে গ্রহণ করা হয়েছিল না, he himself never use this title again. তিনি আগে আর কখনোই এই উপাধি তিনি ব্যবহার করেননি। ঠিক আছে। নাম্বার 2 দেখো, why was Bankimchandra famous? Bankimchandra Chattopadhyay কেন বিখ্যাত ছিলেন? তো Bankimchandra Chattopadhyay was an Indian novelist, poet, essayist and journalist. তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভারতীয় নভেলিস্ট ছিলেন, পোয়েট ছিলেন, এসেইস্ট ছিলেন এবং জার্নালিস্ট ছিলেন। He was the editor of the old famous Bengali literary journal Bangadarshan. আমরা কিন্তু পড়েছি ওখানে যে তিনি কিন্তু আগে, রবীন্দ্রনাথের আগে কিন্তু তিনি এই বঙ্গদর্শন যে সাহিত্য পত্রিকা ছিল তার কিন্তু এডিটর ছিলেন। তারপর কি লিখেছি দেখো, he was the author of Anandamath. এটা আমরা সবাই জানি, ওই জন্য আমি এখানে ইনপুট করেছি, এটা কিন্তু তোমাদের আনসারের মধ্যে নেই, আমি এক্সট্রা লাগিয়েছি। তো he was the author of Anandamath which is one of the landmarks of modern Bengali and Indian literature. Okay, চলো পরেরটা দেখে নেব। Question number 3, mention at least 3 degrees or honours which Rabindranath achieved during his life time. মানে রবীন্দ্রনাথের জীবনে অন্ততপক্ষে 3টে ডিগ্রির কথা উল্লেখ করতে বলেছে এখানে। ঠিক আছে, তো দেখো কীভাবে লিখেছি। During his life time Rabindranath Tagore achieved the Nobel Prize for Literature in 1913, Knighthood title in 1914 and D.Litt from Oxford University in 1940 and many more. তাই তো, আরও অনেক উপাধি, আরও অনেক খেতাব তিনি পেয়েছেন। তো এই হলো আমাদের আজকের পেজ নাম্বার 16, ঠিক আছে? পেজ নাম্বার 16-এর কি এটা আনসিন ছিল, ঠিক আছে, আনসিন ছিল। এবার আমি তোমাদেরকে বলছি, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করবে এই কারণেই যে এই যতগুলো আনসিন আছে আমরা সব আনসিন কিন্তু সলভ করব, ঠিক আছে, সব সলভ করব। এবং এটাও বলে দিচ্ছি তোমাদেরকে যে তোমাদের যে ABTA এর যে টোটাল গ্রামার সেকশন আছে, টোটাল গ্রামার যতগুলো গ্রামার আছে সব গ্রামার কিন্তু ওয়ান শট ভিডিওতে পেয়ে যাবে। একটা ভিডিও করব, সেই ভিডিওতে তোমরা পেয়ে যাবে ওয়ান শট। একটা ভিডিওর মধ্যে তোমরা সব মানে গ্রামার পেয়ে যাবে। সেই জন্যই বলছি যে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি আজকের ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে।